সুনামগঞ্জ সিলেট রুট থেকে সরাসরি উত্তরবঙ্গ রুটে সার্ভিস প্রদান করার জন্য তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে নির্মাণ করা হলো দুই unit economy class non A C bus. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো হামজা এন্টারপ্রাইজের জন্য নির্মাণ করা দুই unit economy class non A C bus সম্পর্কে, যেগুলোকে নির্মাণ করেছে তাবাসসুম মোটর ওয়ার্কশপ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সিলেট থেকে অনেক অপারেটরই কিন্তু বর্তমানে উত্তরবঙ্গ রুটে সার্ভিস প্রদান করে চলেছে। সো সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে নতুন ব্যানার হামজা এন্টারপ্রাইজ তাদের বহরে যুক্ত করে নিয়েছে দুই unit economy class non A C bus, যে বাসগুলোকে কিন্তু অন্য কোনো গ্যারেজ নয় বরং তাবাসসুম মোটর ওয়ার্কশপ নিজেরাই নির্মাণ করেছে। যেখানে তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলো বডি নির্মাণ করেছে ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর। মূলত বর্তমানে যেসব নতুন ব্যানারগুলো রয়েছে তাদের জন্য কিন্তু আমি এই Ashok Leyland B one six one six super মডেলের চেসিসগুলোকে বেশি প্রেফার করে থাকি। কম জ্বালানি খরচের পাশাপাশি এই বাসগুলোতে ব্যবহার করা হয়ে থাকে দশ দশমিক নব্বই মিটারের চেসিস লিঙ্কের ব্যবহার, যার ফলে চল্লিশটি সিট দেওয়া পসিবল হয় এই মডেলের চেসিসগুলোর বাসগুলোতে। To be honest, Tabassum motor workshop কিন্তু নিজস্ব বডি ফ্রেমিংয়ে ব্যবহার করেছে এই বাসগুলোতে। তাছাড়া ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসগুলোর উপর। আর নাইট ভিজুয়াল থাকার কারণে কিন্তু আমি এই বাসগুলোর সৌন্দর্যতা তেমন একটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারিনি আপনাদের মাঝে। আর স্ট্রিট লাইটের রিফ্লেকশনের কারণে কিন্তু আপনারা অনেকটা এই বাসগুলোর সৌন্দর্যতা উপভোগ করতে পারছেন বলে আমি মনে করি। তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলোতে কিন্তু নিজস্ব বডি ফ্রেমিংয়ে ব্যবহার করেছে ফ্রন্টের অংশে। তাছাড়া সাইড প্যানেলে কিন্তু অসাধারণ পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, পাশাপাশি নতুন ধরনের বডি শেপও আনা হয়েছে। ফ্রন্টে এলইডি এবং এক্স হেডলাইটের ব্যবহার করা হয়েছে। তাছাড়া এই বাসগুলো রেয়ারে ব্যবহার করা হয়েছে Volvo nine six double zero মডেলের বডি শেপের পাশাপাশি অরিজিনাল টেল লাইটের ব্যবহার, যেখানে এই বাসগুলো ব্যাকের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে এই বাসগুলো ইঞ্জিন পজিশন বাসগুলো পেছনের অংশে। বেশ রিজনেবল প্রাইসে এবং বাস মালিকদের ইচ্ছা মোতাবেক বাসে বডি নির্মাণ করার জন্য বাস মালিকরা যোগাযোগ করতে পারবে তাবাসসুম মোটর ওয়ার্কশপের কর্ণধার জনাব মামুন কাজী ভাইয়ের সাথে। ভিডিও স্ক্রিনে থাকা ঠিকানা পাশাপাশি ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারের মাধ্যমে বাস মালিকরা তাবাসসুম মোটর ওয়ার্কশপ এবং মামুন কাজী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবে। বিশেষ করে এই বাসটির ফ্রন্ট ও ব্যাক বডির কাজ কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে কালার প্রিন্টিংয়ের পাশাপাশি সাইড বডির তুলনায়। যেখানে পূর্বে বলেছিলাম এই বাসগুলোর রেয়ারের দিকে তাকালে কিন্তু অনেকটা অনুভব হয় এই বাসগুলোর ইঞ্জিন পজিশন বাসটির পেছনের অংশে। তাছাড়া এই বাসগুলোর ব্যাকে অরিজিনাল টেললাইটগুলো ব্যবহার করার কারণে কিন্তু এই বাসগুলোর ব্যাকে অনেকটা রিয়েলিস্টিক ভাব ফুটে উঠছে। এছাড়া এই জিনিসগুলো কিন্তু মালিকের ইচ্ছা মোতাবেক বাসে ব্যবহার করা হয়ে থাকে। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু এক ইউনিট বাসের ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। তাবাসসুম মোটর ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের একদম সিম্পল মানের কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন, পাশাপাশি rear view camera T V set ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে।
তাছাড়া বাসটির সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু যাত্রীদের বিনোদনের কথা চিন্তা করে এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটির সামনের অংশে এলইডি ফাইবার লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়েছে। টু বাই টু ফরমেশন মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। মূলত দশ দশমিক নব্বই মিটারের চেসিসগুলোতে কিন্তু চল্লিশটি সিট দেওয়ার পর কোনো প্রকার লেগ রেস্ট দেওয়া পসিবল হয় না। এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চেল লাইটিং ডেকোরেশনের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার। তাছাড়া সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে বডি ডেকোরেশনটি করা হয়েছে, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে এই বাসগুলোর সিটগুলোকে নির্মাণ করা হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে, যা নন এসি বাসের ক্ষেত্রে আমি বেশি প্রেফার করে থাকি। তাছাড়া প্রতিটি সিটের সামনে আরও ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার, যেহেতু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে এই সিটগুলো যাত্রীদের জন্য। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলো ব্যবহার করা হয়েছে। অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্টের পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফোল্ড আনফোল্ড সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে এবং ইউজার ইউজের জন্য হ্যান্ডবারে ব্যবহার করা হয়েছে কভারের নিচে। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। মূলত নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। হামজা এন্টারপ্রাইজে বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করবে সিলেট থেকে সরাসরি টাঙ্গাইল রুটের জন্য, যেখানে এই বাসগুলো কিন্তু লং রুটে সার্ভিস প্রদান করবে। তাই এই বাসগুলোকে বেশ হাইটেক মানের হিসেবে নির্মাণ করা হয়েছে তাবাসসুম মোটর ওয়ার্কশপের গ্যারেজ থেকে। তাবাসসুম মোটর ওয়ার্কশপ অবশ্যই তাদের নির্মাণ করে এই নতুন ফ্রন্ট বডির পাশাপাশি সাইড ও ব্যাক বডি, তাছাড়া অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজের জন্য প্রশংসার দাবিদার রাখে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাই তাবাসসুম মোটর ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।